Maranda, com'era questo viaggio?
Mandato.
खाने मिल गया हम लोग।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন আর সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে হলো শনিবার আর আমি সকাল সকাল উঠে রেডি হয়ে নিলাম, কারণ আমাকে আজকে কাজে যেতে হবে। তো আমি বাসা থেকে বের হয়ে আমার সাইকেলটাকে নিয়ে নিলাম, কারণ আজকে আমি একটু লেটে আসি, এজন্য আমাকে সাইকেল নিয়ে যেতে হবে। আর নর্মালি আমি এখান দিয়ে হেঁটে হেঁটে যেতেই পছন্দ করি, কারণ লেকের সাইড দিয়ে আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই। আর আমার বাসা থেকে আমার কাজের স্থানের দূরত্ব হলো অলমোস্ট 3 কিলোমিটার, কিন্তু আমি হেঁটে হেঁটে আসলে আমার প্রায় আধা ঘন্টা লেগে যায়। আর যদি আমি সাইকেল নিয়ে আসি তাহলে আমি 15 মিনিটের ভিতরে আসতে পারি এখানে। আর আমি যাওয়ার টাইমেই দেখতে পেলাম যে একটা প্লেন লেক থেকে আকাশের উপরে উঠতেছিল। আর আমি কাজে এসেই প্রথমেই আমার ব্রোর সাথে হাত মিলিয়ে নিলাম। আর সবাই বলবেন আমাদের হ্যান্ডশেকটা কেমন ছিল। আর এইটা হলো আমার রেস্টুরেন্ট, একবারে লেকের সাথে লাগানো। আর দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা অনেক বড়। আর বেসিক্যালি আমি এইখানে শনিবার রবিবারই কাজে এসে থাকি, কারণ নর্মাল ডেতে এইখানে অনেক লোকজন কম থাকে। তো সারাদিন কাজ শেষ করে আমি সন্ধ্যাবেলা বের হয়ে গেলাম আমার ফ্রেন্ডদের সাথে, সবাই একসাথে এখন আমরা লুনা পার্কে যাবো অ্যাকচুয়ালি। আর ফাইনালি আমরা চলে আসলাম লুনা পার্কে। আর লুনা পার্ক হচ্ছে আমাদের দেশের বৈশাখী মেলার মতন, যেটা কিনা এক মাসের জন্য এখানে থাকবে, দেন আবার এটা চলে যাবে। তো এই জন্য আজকে সন্ধ্যায় আমি আমার ফ্রেন্ডদের সাথে মিলে অনেক মজা করার ট্রাই করব। তো সবার প্রথমে আমরা চলে আসলাম এটা খেলার জন্য, যেখানে আপনাকে ঘুষি মারতে হবে, আর ঘুষি মেরে যে সব থেকে জোরে মারবে তার সব থেকে বেশি পয়েন্ট হবে। দেন আমরা সবাই একের পরে এক ঘুষি মারা শুরু করে দিলাম। আর আমার ফ্রেন্ড ফাহিম, ও কিনা সবার থেকে জোরে মেরে 869 পয়েন্ট করেছে। দেন আমিও আমার ঘুষিটা মারলাম আর আমি 836 পয়েন্ট নিয়ে আমি সেকেন্ড হলাম। সো এখানে আমরা ঘুষি মারার খেলা শেষ করে আমরা চলে আসলাম গাড়ির রেস খেলার জন্য। আর আমার খুব ভয় লাগতেছিল, কারণ এই গাড়িগুলা সিট বেল্ট ছাড়া। আর আমার ফ্রেন্ড আমাকে ভয় দেখানোর জন্য ওরা আমাকে পিছন থেকে এসে ধাক্কা মারতেছিল। দেন প্রায় 5 থেকে 6 মিনিট গাড়ি চালানোর পরে আমাদের টাইমটা শেষ হয়ে গেল। আর সত্যি কথা বলতে গেলে আমার অনেক ভয় করলেও আমি এই গাড়িটা চালিয়ে অনেক মজাও পেয়েছি। দেন আমার এক ফ্রেন্ড আমাকে বলল ওর ছোটো ভাইকে নিয়ে আমাকে এই নৌকাটার উপরে ওঠার জন্য। তো আমি তো ভাবলাম যে এই নৌকাটার উপরে সোজাই হবে আর মজাও হবে। তো আমি ওর কথা মতন ওর ছোটো ভাইকে নিয়ে এটার উপরে উঠে গেলাম। দেন আমি আমার ফ্রেন্ডের ছোটো ভাইকে নিয়ে নৌকার উপরে উঠে গেলাম, আর ওরা তিনজন আমাদেরকে বসে বসে দেখতেছিল। দেন আমার ফ্রেন্ড ফাহিমও চলে আসে আমাদের সাথে। আর নৌকা থেকে নেমে আমার অবস্থাটা এতটাই খারাপ ছিল যে আমি ওদেরকে না বলে দিয়েছি এইটার উপরে ওঠার জন্য।
দেন আমার তিন ফ্রেন্ড আর আমার এক ফ্রেন্ডের ছোটো ভাই, তো ওরা চারজন এটার উপরে উঠে গেল। তো আমি ওদেরকে ভিডিও করতেছিলাম এখানে বসে বসে। আর আমি নিজেকে নিজেই বলতেছিলাম যে এটার উপরে না উঠে ভালোই হয়েছে, আর আমি যদি এটার উপরে উঠতামই তাহলে আমি উপরে অজ্ঞান হয়ে পড়ে থাকতাম। দেন ওদের রাইড শেষে আমি এই পিচ্চিকে জিজ্ঞাসা করলাম যে কেমন ছিল। ও আমাকে বলল ও নাকি অনেক মজা পেয়েছে। দেন ও একটা মিলানোর জার্সি দেখে ওইটাকে নেওয়ার জন্য দিকে চলে গেল। আর এইখানে এসে ও ফাও ফাও 3 থেকে 4 টাকা ক্ষয় করলো, আর কিছুই পেলো না। দেন আরেকটু সামনে আসার পরে আমরা আরও একটা বড় দোলনা দেখতে পেলাম। আর আমি আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করলাম যে তোরা এটাতে উঠতে চাস নাকি? ওরা আমাকে না বলে দিল, কারণ ওদের পেট ভরে গেছে আগেরটাতে উঠেই। সো দেখলাম যে আমাদের সবাই একটু ভয় লাগতেছিল অন্য কিছুতে ওঠার জন্য। তো এই জন্য আমরা ভাবলাম অন্য কিছু করা যাক। এই জন্য আমরা চলে আসলাম এই বল ফেকার গেম খেলার জন্য। তো আমি প্রথমে ট্রাই করলাম, আর আমি খেলে 9টা গ্লাস পর্যন্ত গেলাম, আর একটা গ্লাস পড়লেই আমরা গেমটা জিতে যেতাম। কিন্তু গেম হারার পরেও ওরা আমাদেরকে একটা কুত্তা গিফট দিয়ে দিয়েছে। দেন কুত্তা জেতার পরে আমরা এখানে চলে আসলাম এই গাড়িগুলো চালানোর জন্য। দেন আমরা ফ্রেন্ডরা একজন আরেকজনকে ধাক্কা ধাক্কি খেলতেছিলাম এখানে, আর কোনো ভয়ও লাগতেছিল না এখানে, কারণ এগুলা বাচ্চাদের বেসিক্যালি। দেন গাড়ি চালানো শেষ করে আমরা আর এক সাইডে চলে আসলাম। আর আমার ফ্রেন্ড বলল ও নাকি পিস্তল দিয়ে গুলি মারার এই গেমটা খেলবে। আর ও আমাকে বলল ও নাকি এই গেমটা আরও আগেও খেলেছে। তো আমিও ভাবলাম ভালো কিছু জেতা যাবে এখান থেকে, কিন্তু গেম শেষে আমরা শুধু উনোর কাঠি জিতলাম। দেন অনেকক্ষণ ট্রাই করার পরেও ভালো কিছু না জেতার পরে আমরা চলে আসলাম এইখানে এই মোবাইলটা জেতার জন্য। কিন্তু আমরা প্রায় আধা ঘন্টার মতো এখানে বসে বসে এটাকে খেললাম, আর আমরা কিছুই জিততে পারলাম না। আর পার্কে সারা রাত ঘোরাঘুরি শেষ করার পরে এখন বাজে রাত 12:30। আর এখন আমি একা একা হেঁটেই বাসায় যাচ্ছি। কালকে আর কোনো কাজ নেই, কারণ কালকে বৃষ্টি হবে। তো এখন যে ঘুম শুরু করব, আর সকাল 12টা বাজে ঘুম থেকে উঠব। আর ঘুম থেকে উঠে দুপুরের খাওয়া শেষ করার পরেই আমার এক বড় ভাই আমাকে কল দিল, আর কল দিয়ে বলল যে আজকে নাকি সে ক্রিকেট খেলবে। তো আমিও টানা 1 বছর ধরে ক্রিকেট খেলি না, আমিও চলে আসলাম ক্রিকেট খেলার জন্য তাদের সাথে। আর খেলার শুরুর আগেই আমি কতক্ষণ ব্যাটিং করলাম, কারণ আমি এমনিতেই ভালো করে খেলা পারি না, আর অনেক দিন পরে খেলতেছি। দেন এখানে আমরা ম্যাচ স্টার্ট করলাম। আর বেসিক্যালি আমরা নাম ডেকে খেলতেছিলাম, কারণ আমরা অনেক কম লোক ছিলাম।
আর টানা 1.5 ঘন্টা ক্রিকেট খেলার পরে আমি বাসায় চলে আসি, কারণ আজকে ছিল রবিবার আর আজকে হলো আমার গাড়ির রেস দেখতে হবে। দেন আমি মাঠ থেকে বাসায় এসেই ল্যাপটপটা অন করে ল্যাপটপের সামনে বসে পড়লাম রেসটা দেখার জন্য।
We're racing down to turn number one. Instant launch off the line for George Russell. It's a battle for P2 at the moment. Can Russell get alongside Piastri? Piastri with Russell getting close to him, but not close enough. Piastri leads, Russell up to
তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। এখন আর বাসা থেকে বের হব না, হয়তো কোনো ফুটবল ম্যাচ দেখবো এখন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।